এই বিষয়ে হাদিসের একটা অধ্যায় আছে ইবনে মাজাহ শরীফে। যদি কোনোদিন নসিব হয়, ওয়াজ করার সুযোগ হয়, একেবারেই বানান সহকারে সুন্দর করে আপনাদেরকে শোনাবো। তবে সংক্ষেপে শোনেন, সংক্ষেপে শোনেন। নবী বলেন, এই ধরনের সুন্নত কাজ যে ব্যক্তি ইসলামী শরীয়তে চালু করলো, আমার নবী বলেন এই ব্যক্তি সওয়াব পাবে। জোরে বলেন, আরো জোরে বলেন। যে কোনো ভালো কাজ ইসলামী শরীয়তে কোন ব্যক্তি যদি চালু করে, পীর হওয়া লাগবে না, নকশবন্দি হওয়া লাগবে না, আলেম হওয়া লাগবে না, আপনি সাধারণ মানুষ, আপনি আপনার জায়গা থেকে যদি কোনো ভালো কাজ আরম্ভ করতে পারেন যেটা ইসলামী শরীয়তে আঘাত করে না, ইসলামী শরীয়তের আইনকে লঙ্ঘন করে না, এই ভালো কাজটাকে নবীজি বিদআত বলেন নাই, নবীজি সুন্নাত বলেছেন। এবং আমার নবী বলেছেন এই কাজ যে শুরু করবে এ ব্যক্তি সওয়াব পাবে। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন, যে ব্যক্তি ভালো কাজটা শুরু করলো, এই ভালো কাজটা শুরু তার দেখা দেখি যদি আপনারা এখানে যতজন মানুষ আছেন আপনারাও যদি এই আমলটা করেন, আমার নবী বলেন এই প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা সওয়াব পাবে। এবং সমস্ত মানুষ যে পরিমাণ সওয়াব পাইল, এই সমস্ত মানুষের সমপরিমাণ সওয়াব যে ব্যক্তি এই ভালো কাজটা আরম্ভ করলো, আল্লাহ তার আমলনামায়ও সমস্ত মানুষের আমলের সমপরিমাণ সওয়াব দান করবে। আরো জোরে বলুন, আরো জোরে বলুন। আমাদের সুবহানাল্লাহর আওয়াজে, তাকবীরের আওয়াজে, রিসালাতের আওয়াজে বাতিলের বুক কেঁপে উঠতে হবে, ঠিক কিনা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রিসালাত। যখনই নারে তাকবীর বলবেন রিসালাত বলা জরুরি। আল্লাহ আছে রাসূল নাই, এটা মুসলিম মুসলমানই না, এটা ইহুদিগিরি। আল্লাহ আছে রাসূল নাই, এটা মুসলমানই না, এটা খ্রিস্টানগিরি। খ্রিস্টান আল্লাহ মানে আমার নবী মানে না, ইহুদি আল্লাহ মানে আমার নবী মানে না। সেজন্য স্লোগান হৃদয় করে বলেন নারে তাকবীর,
আল্লাহু আকবার,
হাদিসটা কেন বললাম? মিলাদে কিয়াম করি, নবীজিকে দাঁড়ায় সম্মান করি, সালাম পেশ করি, এটা ভালো কাজ না মন্দ কাজ? সবাই বলেন, সবাই বলেন, আর আওয়াজ করে বলেন। এই কাজটা করলে ইসলামী শরীয়তে আঘাত করে, ইসলামী শরীয়তের কোন আইন লঙ্ঘন করে, এমন কোন দিক আছে? এমন কোন বিষয় আছে? তাহলে মিলাদে কিয়াম করা কি বিদআত না সুন্নাত? নবী বলেছেন। কে বলেছেন? কে বলেছেন? ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 203।
দলিল ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 203। নবী বলেছেন সুন্নাত। আজকে এই দলিল পাওয়ার পরে আজকের পর থেকে যারা মিলাদে কিয়াম করাকে, মিলাদুন নবী উদযাপন করাকে, সুন্নিদের মাহফিলকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের দরবারে পীর মুরিদের বিষয়কে, প্রত্যেকটা বিষয়কে যারা বেদাতের দিকে আঙ্গুল তুলবে, আমি তোমাকে বলতে চাই শোনো, 1450 বছর আগে নবীজির সুন্নাত বলে স্বীকৃতি দিয়ে গেছে, ঠিক কিনা বলে? তুই বেদাত বলার কে? ওই ফকিন্নির বলা, তুই বেদাত বলার কে? তুই নিজেই তো রোহিঙ্গা। এদেশে ইসলাম হচ্ছে আল্লাহর ওলিরা, আমরা ওলিদের জন্য জীবন দিতে রাজি। তুই রাতের অন্ধকারে ওলি আল্লাহদের দরবারে হামলা করস, তুই যারা মুসলমান, তার মানে আমরা হলাম বৈধ মুসলমান, তুই রোহিঙ্গা মুসলমান। তোরা আসলে মুসলমান না, মুসলমান পরিচয় দিয়া জঙ্গিবাদ প্রতিষ্ঠা করে ইসলামী সমাজে, মুসলিম সমাজে দ্বন্দ্ব সৃষ্টি করে, সমাজে বিভিন্ন অস্থিতিকর পরিবেশ তৈরি করে, রাষ্ট্রের কাছে, জাতির কাছে, বিশ্বের কাছে মুসলমানদেরকে যতই দোষী আর কলঙ্কিত বানানোর চেষ্টা করে না কেন, আমি বলছি শোনো, ইসলাম হেফাজতের দায়িত্ব আল্লাহ তোমার দেয় নাই, নিজের হাতে যতই চেষ্টা করো।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে রাতের অন্ধকারে হামলা করার জন্য যে ব্যক্তি নেতৃত্ব দিছে, দুই দিন পরে এ ব্যক্তি আরেক বেডি লইয়া ধরা খাইছে। দুই দিন যায় নাই, দুই দিন পরে। আমি বলি, শরীরে তো রোগ হতেই পারে, এই জন্য যার রোগ হয়েছে তারে হত্যা করতে হবে, রোগের চিকিৎসা করতে হবে, ঠিক না? ওলি আল্লাহদের দরবারে পাগল যায় কেন? ওলি আল্লাহদের দরবারে গাঁজা খায় কেন? ওলি আল্লাহদের দরবারে দুনিয়াদার ধান্দাবাজ লোক যায় কেন? এটার জবাব আমি এর আগে দিয়েছি, আজকে একটু ছোট্ট করে দিয়ে যাই, শোনেন। হাসপাতাল চিনেন? বগুড়ায় হাসপাতাল আসেনি? হাসপাতালে যারা যায় এরা কি সুস্থ না অসুস্থ? অসুস্থ লোকই তো হাসপাতালে যাবে, কথা বল না কেন? অসুস্থ লোকই তো হাসপাতালে যাবে। আল্লাহর ওলিদের দরবারও একটা হাসপাতাল। দুনিয়ার হাসপাতালে দেহের উপরে রোগের চিকিৎসা হয়, আল্লাহর ওলিদের দরবারে রুহের 3000 রোগের চিকিৎসা হয়। আল্লাহু আকবার। আল্লাহর ওলির দরবারে 3000 কলবের রোগের চিকিৎসা হয়। এবার কলমের দিক থেকে যে যত বেশি রোগী আল্লাহর ওলির দরবারে তার উপস্থিতি হবে তত বেশি। তাহলে মধ্য আল্লাহ সময় নেই বাবা, সময় কম, সময় কম। আল্লাহর ওলিদের দরবারে তাইলে মদখোর গেল। মদখোর তো রুহের দিক থেকে অনেক বেশি রোগাক্রান্ত, সে তো ওলি আল্লাহর দরবারেই যাবে। তোমার মতো পতিতালয়ে গেলে তো কাজ হবে না, তোমার মতো পাঁচশো গেলে কাজ হবে না। শয়তান কোথায় শিখছো তুমি? আল্লাহ রাসূলের দরবারে ইহুদি আসতো, নবী মায়া দিয়ে তাদেরকে হেদায়েতের বাণী শোনাইতেন, নবীর ঘরে থাকতে দিতেন, নবীর বিছানা প্রস্রাব পায়খানা করে নষ্ট করেছে। নবী খারাপ আচরণ করে নাই। মসজিদে নববী শরীফে ইহুদি ঢুকে প্রস্রাব করে দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা হুজুর অনুমতি দেন, গর্দান ফাটায় দিব। নবী বলে, ওমর না, সে বুঝে নাই মসজিদ কি জিনিস। নবী নিজের হাতে পরিষ্কার করেছে। আর নবীর বিছানা নিজের হাতে পরিষ্কার করার কারণে যে ইহুদি নবীকে হত্যা করতে এসেছে, সেই ইহুদি নবীর হাতে মুসলমান হয়েছে। মসজিদে নববী শরীফ অপমান করার জন্য যেখানে প্রস্রাব করেছিল যে ইহুদি, এই ইহুদি নবী নিজে মসজিদ পরিষ্কার করছে দেখে আমার নবীর কাছে বায়াত গ্রহণ করে ইসলাম কবুল করে এক নম্বর মুসলমান হয়ে গেছে। এটা হচ্ছে ইসলামের আদর্শ। কেউ যদি খুশি হয়, কেউ যদি খুশি হয় তাকে এভাবে সম্মানিত হবে। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মিয়াজি সাহেবের আগমন, আব্দুল্লাহ বাহাদুর সাহেবের আগমন, উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের আগমন। সবাই বলেন মারহাবা, আর আওয়াজ করে বলেন মারহাবা। আমি যদি আর এক মিনিট পাইতাম ভালো হতো। না না না, আমি একটু বড় মানুষ, আপনারা সবাই জানেন। গত রাতে আমার কয়েকজনে ফোন করছে, বলছে বগুড়া আইও চান্দু। আমি তো তারপরে পাইবা জিন্দা পাইবা লাশ, আমি তো তোর মারতে বিদায় লয়ে আইস, তোর বউর কাছে বিদায় লয়ে আইস। এখন আর সেই দিন নাই, তোরা মারবি আমরা ছেড়ে থাকবো। মার একটা মারবি 10টা খাবি, যদি মরি তোরে মাইরা তারপরে মরি। খাইয়া আগে তোরে খাইয়া বলবো। রে মুসলমান মনে রাখবেন, আমরা ওই মুসলমান 300 টাকায় খাবারের বিরুদ্ধে বিচার জন্য। ভয় পাওয়ার কোনো কারণ,
ইউটিউবে।
কোনো কারণ।
ইউটিউব।